হ্যালো গাইডস, আজ তোমাদের কাতলা মাছের শিম আলু দিয়ে আমি করে দেখাচ্ছি। দেখো মাছগুলো আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি ভালো করে ধুয়ে। এবার একে একে গরম তেলের মধ্যে তেলটা গরম করে নিয়েছি। ভালো করে গরম হবে যাতে ফেনাটা চলে যাবে, তেলের মধ্যে একটা ফেনা থাকে, সেই তেল আমি এটা প্রতিটা রান্নাতেই বলে থাকি। তেলটা গরম হয়ে গেলে তারপরে মাছগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। মাছগুলো বেশি ভাজা হবে না, খুব বেশি ভাজা হবে না, আবার খুব কাঁচাও থাকবে না, মিডিয়াম ভাজাটা হবে, তাতে ঝোলের টেস্টটা ভালো হয়। বেশি লাল করে ছিবড়ে করে ভাজলে পরে কি হয়, ছিবড়ে হয়ে যায়। দেখতে থাকো তোমরা, আমার সঙ্গে থাকো, কে কোথা থেকে দেখছো একটু আমায় কমেন্ট করে জানিও। আর মাছ আমার রান্না যদি ভালো লাগে তোমাদের, তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এইভাবে মাছের ঝোল করবে, করলে পরে আমি আজকে শিম আলু দিয়ে মাছের ঝোল করছি। শিম আলু কাঁচা তেজপাতা দিয়ে মাছের ঝোল করছি। তোমরা এইভাবে করে খেয়েও ভালো লাগবে। অনেকে তেজপাতা ফোড়ন দেয়, কিন্তু আমি ফোড়ন দিই না, কাঁচা তেজপাতাটাই দিয়ে রান্না করার চেষ্টা করি। এবার আমি মাছ ভাজাগুলো দেখেছো, আমি খুব বেশি ভাজিনি, খেতে খুব টেস্ট হয়েছিল মাছের ঝোলটা। দেখো, দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। এইভাবে থাকলে, সবাই সবার পাশে থাকলে সবারই ভালো হবে। স্কিপ করে দেখো না দয়া করে, তাহলে মিস করে যাবে। জিরে ফোড়ন দিলাম ওই তেলের, মাছের তেলের মধ্যে অল্প তেল দিয়ে আমি জিরে ফোড়ন দিলাম। শিম আলু দিয়ে তোমরা কে কে মাছের ঝোল ভালোবাসো, কে কে খাও, একটু আমায় জানিও কমেন্টে। লাল করে মানে জিরেটা ভাজা হবে, তাতে গন্ধটা সুন্দর আর বেরোবে। তারপরে আমি কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, একে একে সব দিচ্ছি। কাঁচা লঙ্কা আর টমেটোটা খুব ভাজা হবে, টমেটোটাও গলে যাবে। দেখো কে কোথা থেকে দেখছো আমায় একটু কমেন্টে জানিও। দেখো কালারটাও কত সুন্দর, ভালো লাগছে। শিম আলু দিয়ে পাতলা ঝোল ভালো লাগে, মাছের ঝোল, জ্যান্ত মাছের ঝোল। আমি এখানে আজকে কাতলা মাছ নিয়েছি।
এবার হলুদ দিলাম, হলুদটা পরিমাণ মতো নেবে, যে যত যেরকম মাছ নেবে সে সেরকম দেবে। এবার নুন দিলাম, নুন দিয়ে দিচ্ছি। এবার লঙ্কা বাটা, এটা শুকনো লঙ্কা বাটা দিলাম। ঘরে শুকনো লঙ্কা বাটার এক টেস্ট আর বাইরের গুঁড়োর আর এক টেস্ট, সেটা তোমরা সবাই জানো। দেখো সুন্দর ভাজা ভাজা হবে। নুন দিয়ে দিয়েছি, এবার টমেটোটাও গলে যাবে, একদম তেল ছেড়ে আসবে। এরপরে আমি অল্প একটু জল দিয়ে কষাবো শিম আলুটা দিয়ে। যত কষানো হবে আর একদম কম ভালো করে কষাচ্ছি, দেখো, দেখতে থাকো, আমার সঙ্গে থেকো, এইভাবে RS cook and ব্লগের পাশে থেকো তোমরা। আমার রান্নাগুলো সব কটাই তোমরা যারা যারা দেখবে একটু লাইক কমেন্ট শেয়ার করো। এবার কষাচ্ছি, দেখেছো তেল ছেড়ে আসছে। এবার আমি শিম আলুটা দিয়ে দেব। আলু সবসময় আমি একটু সেদ্ধ করে নিই, জলটা গেলে ফেলে দিই। শিমটা কাঁচা আছে, ভালো করে কষাতে হবে। অল্প একটু জল দেব, এবারে জল দিয়ে ভালো করে কষাবো। একদম লো ফ্লেমে আমি কষাচ্ছি। লো ফ্লেমে যে কোনো রান্না খুব ভালো হয়, টেস্টটা ভালো হয়। কালারটা কত সুন্দর এসছে। লঙ্কা বাটা দিলে ভালো লাগে, কালার আসে, টেস্টটাও ভালো হয়। আর ঘরের যদি লঙ্কা বেটে নেওয়া যায়, গুঁড়ো লঙ্কার এক টেস্ট আর শুকনো লঙ্কা এমনি বেটে নেওয়াটা আর এক টেস্ট। এবার অল্প জল দিলাম, দিয়ে এই জলটা পুরো শুকিয়ে যাবে, তেল বার হয়ে আসবে, তখন আমি ফাইনালি জল দেব। দেখো, দেখতে থাকো। সবাই এখন রান্না শিখে গেছে, আর এই প্ল্যাটফর্মে নানা রকম সবাই সুন্দর সুন্দর মা বোনেরা রান্না দেন, ভালো শেখাও যায়, শেখা যায়। দেখো জলটা শুকিয়ে গেছে, একদম শুকিয়ে গেছে, একদম শুকিয়ে গেছে দেখো।
জলটা শুকিয়ে গেছে, দেখো, দেখতে থাকো। আলুটাও সেদ্ধ করা আছে, অসুবিধা নেই। এবারে আমি ফাইনালি গরম জল দিয়ে দিলাম। আমি সবসময় গরম জল দিই, যে কোনো মাছের ঝোল বা ডিমের ঝোল বা মাংসতে আমি গরম জলটাই ব্যবহার করি। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটবে, ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পর আমি আবার দেখব। 10 মিনিট হয়ে গেছে, এবার আবার খুলে দেখছি। দেখো ভালো করে ফুটছে, কালারটাও সুন্দর এসেছে। এইভাবে মাছের ঝোল খেলে, ঘরের মাছের ঝোল খেলে তোমাদের ভালো লাগবে। এবার আমি কাঁচা তেজপাতাটা দিয়ে দেব। কাঁচা তেজপাতা অনেকে জানেন না, কাঁচা তেজপাতার অনেক গুণ আছে রান্নায় দিয়ে খেলে, এবং গন্ধটাও খুব সুন্দর বেরোয়, টেস্টটাও পাল্টে যায়। দেখো কাঁচা তেজপাতাগুলো আমি দিয়েছি এইভাবে দিয়ে। এবার ফুটছে। এবার মাছগুলো আমি একে একে দিয়ে দেব। মাছ দিয়ে আবার কিছুক্ষণ ফোটাবো। দেখতে থাকো, সঙ্গে থাকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই এগিয়ে যাও, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে আবার কিছুক্ষণ ফোটাবো। দেখতে থাকো। আমরা সবাই যদি সবার পাশে থাকি তাহলে সবারই ভালো হবে। স্কিপ করে দেখো না প্লিজ, স্কিপ করে দেখলে তোমরা বুঝতে পারবে না কোনটার পর কোনটা দিলাম। আমার একটাই অনুরোধ রইল, তোমরা স্কিপ করে দেখো না। দেখো সুন্দর কালার এসছে, আর খেতেও খুব ভালো হয়েছিল। আবার একটু ঢাকা দিয়ে রেখে দেব, যাতে মাছটাও সেদ্ধ হবে, ভেতরে যতটুকু বাকি আছে আলু সেদ্ধ হবে। শিমটা তো কাঁচা দিয়েছিলাম, এখন সুন্দর সেদ্ধ হয়েছে।
খুব বেশি তেলও লাগলো না, মাছ ভাজার তেলেই হয়ে গেল। তার মধ্যে অল্প একটু তেল দিয়েছিলাম, যতটুকু আমার মাছ নিয়েছি ততটুকু। বেশি তেল মশলা খাওয়া তো ভালো না। তোমরা কমেন্ট করলে পরে আমার খুব উৎসাহ বাড়বে, আরও রেসিপি আমি দিতে পারবো। এবার আমি একটু ভাজা জিরে দিয়ে দিলাম। ভাজা জিরে দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে দেব। যেখানে তোমাদের অসুবিধা হবে তোমরা আমাকে কমেন্টে জানিও, দ্বিধা করো না। দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, সুন্দর, কত সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর এসছে, খেতেও খুব ভালো হয়েছিল। যেখানে তোমাদের অসুবিধা হবে আমাকে একটু কমেন্টে জানিও প্লিজ। আমার মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে, এবার আমি সার্ভ করব, বাটিতে ঢেলে দেব। একটা মাছও ভাঙেনি, কতক্ষণ ধরে ফোটালাম দেখো, সঙ্গে থাকো, দেখতে থাকো। তোমরা এইভাবে আমার পাশে থেকো। শিমগুলো একদম গোটা গোটা আছে, একটা কিচ্ছু ভাঙেনি। আর দুটো তিনটে কাঁচা লঙ্কা গোটা দিয়েছিলাম, যে যেরকম ঝাল খাবে কাঁচা লঙ্কা টিপে খেয়ে নিতে পারবে। দুবেলাটা ভাগ করে রেখে দিলাম। যারা নতুন আছো আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, বেলটা টিপে দিও, তাহলে যে কোনো জিনিস ছাড়লে পরে দিলে পরে তোমাদের কাছে পৌঁছে যাবে।